ক্লাস ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি এমন একটা বিষয় যেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা চলছে, সেই ফার্স্ট সেমিস্টারের ভূগোল বিষয়ের পরীক্ষা হতে চলেছে আগামী পঁচিশে সেপ্টেম্বর। তো সেই ভূগোল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একেবারে বাছাই করে নিয়ে তোমাদের জন্য একটা মডেল সেট তৈরি করে নিয়ে এসেছি। এর আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রশ্নের যে মডেল সেট কেমন হওয়া উচিত সেই সেট আগে থেকেই পাবলিক করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই তোমরা সেই সেট দেখে থাকবে। আজ আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন বাছাই করে একটা সেট বানিয়ে নিয়ে এসেছি। তোমরা জানো তোমাদের যেহেতু ভূগোলটা একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সুতরাং সেখানে মোট প্রশ্ন থাকবে পঁয়ত্রিশ। এই গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা প্রশ্ন নিয়েই আজকের মডেল সেট। তোমাদের এই পরীক্ষা চলাকালীন সময়ে বেশি সময় একেবারেই নষ্ট করব না, তাই সরাসরি আমরা প্রশ্নে চলে যাব। প্রশ্নগুলো দেখতে থাকো এবং তার উত্তরগুলো বুঝে নাও, আর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটাও দেখে নাও। এখানে দেখো তোমাদের একেবারে হেডিংয়েই আছে higher secondary model questions geography সাবজেক্টের উপরে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান। সেখানে ফুল মার্কস হচ্ছে থার্টি ফাইভ, তার জন্য টাইম যেটা নির্ধারণ করা রয়েছে সেটা হচ্ছে ওয়ান আওয়ার ফিফটিন মিনিটস, এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা তোমরা দিচ্ছ সেটা জানো। তার পার্ট এ অংশের প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের একটি শাখা হলো অপশান জনবসতি ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, ভূগোল নির্ণয়, জলবায়ু বিদ্যা। এখানে সঠিক উত্তর জলবায়ু বিদ্যা। পরের প্রশ্ন, জিআইএস এর মাধ্যমে কাজের প্রথম পর্যায়টি হলো অপশান তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, নিরীক্ষণ, সংরক্ষণ। সঠিক উত্তর তথ্য সংগ্রহ। পরের প্রশ্ন, প্রশ্নসূচক স্থানে কোনটি বসবে? দেখো এখানে একটা ডায়াগ্রাম করা রয়েছে, তার একদিকে করা আছে প্রাকৃতিক ভূগোল আর একদিকে করা আছে মানবীয় ভূগোল। এই দুটো মিলিয়ে যে যা অংশটা তৈরি হচ্ছে এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কি বসবে সেটাই তোমায় লিখতে হবে। অপশানে আছে সামাজিক ভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, জীব ভূগোল। তোমরা জানো যে এটার সঠিক উত্তর হবে পরিবেশ ভূগোল, কারণ প্রাকৃতিক ভূগোল আর মানবীয় ভূগোল মিলিয়ে পরিবেশ ভূগোল গঠিত। পরের প্রশ্ন দেখো, ছায়াপথগুলির মধ্যে দূরত্ব অপশান হ্রাসমান, স্থিতিশীল, ক্রমবর্ধমান, বিকল্পভাবে ক্রমবর্ধমান ও ক্রমহ্রাসমান। এখানে সঠিক উত্তর সি, ক্রমবর্ধমান। পরের প্রশ্ন, কোনটি বেমানান সেটা খুঁজতে হবে তোমায়। অপশানে বলা আছে গাণিতিক ভূগোল, মৃত্তিকা ভূগোল, জলবায়ু বিদ্যা, জনসংখ্যা ভূগোল। এখানে অপশানগুলোর মধ্যে সঠিক কোনটা নিশ্চয়ই বুঝে গেছো, বেমানান হচ্ছে জনসংখ্যা ভূগোল।
পরের প্রশ্ন, সময়কাল অনুযায়ী ভূগোলবিদদের নাম ক্রমানুযায়ী সাজাও। এখানে চারজন ভূগোলবিদের নাম বলা আছে। এক নম্বরে আছে ইমানুয়েল কান্ট, দু নম্বরে হামবোল্ট, তিন নম্বরে ভিদাল দে লা ব্লাস, চার নম্বরে আছে হার্টসোর্ন। এবার কিছু অপশান দেওয়া আছে এ বি সি ডি করে চারটে অপশান থাকে, সেটা তোমরা জানো। সেই অপশানগুলোর মধ্যে সঠিক হবে অপশান সি, অর্থাৎ এখানে একেবারে ক্রমানুযায়ী যেটা রয়েছে সেটা হচ্ছে এক দুই তিন চার যেমনভাবে আছে এটাই হচ্ছে সঠিক ক্রম। সুতরাং সঠিক উত্তর অপশান সি। পরের প্রশ্ন, জিওমরফোলজি শব্দটি উদ্ভাবন করেন অপশান ডেভিস, চাঁদনা, রিটার, পেঙ্ক। সঠিক উত্তর ডেভিস। পরের প্রশ্ন, দেখো এখানে একটা বিবৃতি দেওয়া আছে যেটাকে বলা হয় অ্যাজারশন, আর তার কারণ দেওয়া আছে যেটাকে বলা হয় রিজনিং। অ্যাজারশন বা বিবৃতিতে বলা হয়েছে ক্লোরোফ্লুরোকার্বন ওজোন স্তরকে ধ্বংস করে। এবার কারণে বলা হচ্ছে রেফ্রিজারেটর এবং অগ্নি নির্বাপক যন্ত্রে সিএফসি ব্যবহার করা হয়। এই যে অপশানটা দেওয়া হলো, এবার অপশানে চারটে দেওয়া আছে, তার অপশানগুলোর মধ্যে তোমাকে বাছতে হবে অ্যাজারশন আর রিজনিং অনুযায়ী কোনটা সঠিক হবে। অপশান এতে বলা আছে এ সঠিক কিন্তু আর ভুল, মানে অ্যাজারশন সঠিক আর রিজনিং ভুল। বিতে বলা আছে অ্যাজারশন ভুল কিন্তু রিজনিং সঠিক। সিতে বলা আছে অ্যাজারশন এবং রিজনিং উভয় সঠিক এবং রিজনিং হলো অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা। আর অপশান ডিতে বলা হচ্ছে অ্যাজারশন এবং রিজনিং উভয় সঠিক কিন্তু রিজনিং এর সঠিক বা অ্যাজারশনের সঠিক ব্যাখ্যা নয়। তাহলে অপশান ডিটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো প্রশ্ন নাম্বার নাইন, সেখানে একটা ছবি দেখতে পাচ্ছ, সেই ছবি অনুযায়ী বলছে নিচে সঠিক বিকল্পটি নির্বাচন করো। অপশানে এ বি সি ডিতে আছে। তোমরা প্রথমেই দেখছো যে একটা একদম ক্ষুদ্র তরঙ্গ আসছে, তারপরে একটু সেটা বেড়েছে, তারপরে একেবারে দীর্ঘ তরঙ্গ হয়ে গেছে। তো এই সঠিক বিকল্প কোনটা হবে বলে মনে হচ্ছে তোমাদের নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে প্রথম যেটা একেবারে ক্ষুদ্র সেটা হচ্ছে পি তরঙ্গ, তারপরটা এস তরঙ্গ বা সেকেন্ডারি তরঙ্গ, তারপরটা এল তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ। সুতরাং আমাদের অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরেরটা দেখে নাও, নিম্নলিখিত ভূমিরূপগুলিকে সঠিক ক্রমানুযায়ী সাজাও। ভূমিরূপে কি কি বলেছে? মহাদেশ ও মহাসাগর, তারপরে বলেছে পর্বত, মালভূমি ও সমভূমি, তারপরে বলেছে গিরিখাত, জলপ্রপাত, ড্রামলিন, গ্রাবরেখা। সেই অনুযায়ী কিছু অপশান দেওয়া আছে। তো আমরা এই যে ভূমিরূপগুলো দেখলাম সেই অনুযায়ী যেটা সঠিক হবে সেটা হচ্ছে একদম পরপর যেমন আছে এটাই হয়েছে। আগে মহাদেশ ও মহাসাগর তৈরি হয়েছে, তারপর পর্বত, মালভূমি, সমভূমির সৃষ্টি, তারপরে গিরিখাত, জলপ্রপাত, ড্রামলিন, গ্রাবরেখার সৃষ্টি। সুতরাং অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের ড্যাশ ভাবে কাজ করে। সেখানে অপশানে বলা হচ্ছে আড়াআড়ি, তির্যক, অনুভূমিক, উল্লম্ব।
তাহলে এখানে অপশান ডি হচ্ছে সঠিক, মহিবাবক আলোড়ন উল্লম্বভাবে কাজ করে। এরপরে দেখো বারোর দাগে একটা স্তম্ভ মেলাতে বলা হয়েছে, এবিসিডি এদিকে ক স্তম্ভে আছে আর খ স্তম্ভে এক দুই তিন চার আছে। ক স্তম্ভে বলা হয়েছে যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার, জৈব আবহবিকার, ভাবমুক্ত সম্প্রসারণ। আর খ স্তম্ভে বলা হয়েছে অঙ্গারযোজন, সিটিং, স্বল্পমোচন, অ্যাসিড বৃষ্টি। এই জায়গায় তোমরা নিচের অপশান না দেখে আগে নিজেরা ভেবে নিয়ে উত্তরটা মেলানোর চেষ্টা করো, তাহলেই দেখতে পাবে যে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। কারণ যান্ত্রিক আবহবিকার হচ্ছে স্বল্পমোচন, রাসায়নিক আবহবিকার অঙ্গারযোজন, জৈব আবহবিকার অ্যাসিড বৃষ্টি, ভাবমুক্ত সম্প্রসারণ সেটা হচ্ছে সিটিং। সুতরাং অপশান সি হলো সঠিক উত্তর। দেখে নাও পরের প্রশ্ন। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস থাকে অপশান স্ট্রাটোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, আয়নোস্ফিয়ারে, কোনোটিই নয়। সঠিক উত্তর স্ট্রাটোস্ফিয়ারে। এরপরের প্রশ্ন, কোনটি বেমানান খুঁজতে বলা হয়েছে? অপশানে আছে nitrogen, oxygen, methane, carbon dioxide. অবশ্যই বেমানান হবে অপশান সি, অর্থাৎ মিথেন। পরের প্রশ্ন, রানীগঞ্জের কয়লা খনি অঞ্চলে দেখা যায় অপশান ব্যাথোলিথ, ফ্যাকোলিথ, সিট আর লপোলিথ। সঠিক উত্তর হবে সিট, অর্থাৎ অপশান সি। এরপরে চলে যাও পার্ট বি। পার্ট বি এর যে প্রশ্ন, সেখানে ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্ভাবনাবাদের প্রবক্তা ছিলেন Jean Bruns, Vidal de la Blache, Ellen C Churchill আর জেলেনস্কি। তো সেখানে সঠিক উত্তর অবশ্যই অপশান বি, অর্থাৎ ভিদাল দে লা ব্লাস। এরপরের প্রশ্ন, শস্য সমন্বয় মডেলের প্রবক্তা option Graham, von Thunen, L D Stump, J C Weaver. এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অর্থাৎ জেসি উইভার। পরের প্রশ্ন, রাশিমাত্রিক ভূগোলের জনক হলেন, অপশানগুলো দেখো Chorley, Ratzel, Haggett, Frederick Schieffer. তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অর্থাৎ ফ্রেডরিক স্কিফার। চলে যাও পরের প্রশ্ন। এখানে বলা হয়েছে জনবিবর্তন মডেলের পর্যায়গুলি সাজাও। প্রথমে বলা হয়েছে জন্মহার ও মৃত্যুহার অধিক, তারপরে বলা হচ্ছে উচ্চ জন্মহার, নিয়ন্ত্রিত মৃত্যুহার, তারপরে বলা হচ্ছে জন্মহার এবং মৃত্যুহার প্রায় সমান, তারপরে বলা হচ্ছে জন্মহার ও মৃত্যুহার উভয়ই নিম্নমুখী। তাহলে এখানে সঠিক কোনটা হবে? সঠিক হচ্ছে অপশান এ, কারণ প্রথমে হচ্ছে জন্মহার আর মৃত্যুহার বেশি, তারপরে উচ্চ জন্মহার, নিয়ন্ত্রিত মৃত্যুহার, তারপরে যেহেতু নিয়ন্ত্রিত হয়ে গেল মৃত্যুহার, তাহলে সবটাই কি হবে নিম্নমুখী, জন্মহার এবং মৃত্যুহার উভয় নিম্নমুখী, তারপরে হচ্ছে জন্মহার ও মৃত্যুহার প্রায় সমান। তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনটি বেমানান, জনসংখ্যা ভূগোল, আঞ্চলিক ভূগোল, মৃত্তিকা ভূগোল নাকি চিকিৎসা ভূগোল? তাহলে সঠিক উত্তর এখানে অবশ্যই মৃত্তিকা ভূগোল।
পরের প্রশ্ন দেখো, মানবীয় ভূগোলের প্রধান উপাদান হলো অপশান সমাজ, সংস্কৃতি, মানুষ, আর শেষের অপশানে বলা হচ্ছে মানুষ ও পরিবেশ। তাহলে অবশ্যই মানবীয় ভূগোলের প্রধান উপাদান মানুষ ও পরিবেশ, সুতরাং অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বে শূন্য বা ধীর জনসংখ্যা বৃদ্ধি দেখা যায় ড্যাশ দেশে। অপশানে বলা হয়েছে ইউরোপ, সুইডেন, জাপান, জাম্বিয়া। তোমরা জানো সুইডেনের জনসংখ্যা বিবর্তন তত্ত্বে শূন্য বা ধীর জনসংখ্যা বৃদ্ধি দেখা যায়, সুতরাং অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন ফুল নেদারল্যান্ডের বিশেষত্ব? অপশান টিউলিপ, গোলাপ, অর্কিড, গাঁদা। এখানে সঠিক উত্তর হবে অপশান এ অর্থাৎ টিউলিপ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কার্পাস উৎপাদক দেশ? অপশান আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল, চীন। সঠিক উত্তর ভারত, অর্থাৎ অপশান বি। দেখে নাও পরের প্রশ্ন, ভারতের মিল্ক সিটি বলা হয় ড্যাশ শহরকে। অপশান গান্ধীনগর, জামনগর, মেহসানা, আনন্দ। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অর্থাৎ আনন্দ। আনন্দ নামক শহরটি হচ্ছে মিল্ক সিটি নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন কৃষিতে পরিবেশ দূষণ ও মানের অবনমনের সম্ভাবনা থাকে? অপশান দেওয়া আছে ব্যাপক কৃষি, মিশ্র কৃষি, স্থানান্তর কৃষি, উদ্যান কৃষি। অবশ্যই এখানে সঠিক উত্তর হবে অপশান সি অর্থাৎ স্থানান্তর কৃষি, কারণ স্থানান্তর কৃষিতে কি হয়, বন পুড়িয়ে চাষের ব্যবস্থা করা হয়, সেখানে কি হয়, পরিবেশের দূষণ সাধিত হয়। পরের প্রশ্ন, রেটুন কি? অপশান আছে কফি বীজ, কৃত্রিম রবার, কালো চা, আখের চারা গাছ। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অর্থাৎ আখের চারা গাছ। এরপর দেখে নাও পার্ট সি দাগের যে প্রশ্নগুলো সেখানে কি আছে। প্রথম প্রশ্নে অর্থাৎ আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে হীরাকুদ বাঁধ ড্যাশ নদীতে অবস্থিত। অপশান আছে মহানদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী। সঠিক উত্তর মহানদী অর্থাৎ অপশান এ। পরের প্রশ্ন, মুম্বাই ও পুনের মধ্যে সংযোগ স্থাপনকারী গিরিপথটি হল? Option Thalghat gap, Palghat gap, Bhorghat gap, Senkotha gap. তাহলে অপশান সি অর্থাৎ ভোরঘাট গ্যাপ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ? অপশান গডউইন অস্টিন, কলসুবাই, ধূপগড়, গুরু শিখর। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ গুরু শিখর। দেখে নাও পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে ড্যাশ সাথে, মানে কোন দেশের সাথে সবথেকে বড় আন্তর্জাতিক সীমানা রয়েছে ভারতের? সেখানে অপশান হিসেবে বলা হয়েছে নেপাল, বাংলাদেশ, চীন, পাকিস্তান। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ বাংলাদেশ।
পরের প্রশ্ন, জামশেদপুর শহরটি ড্যাশ নদীর তীরে অবস্থিত। অপশান আছে ব্রাহ্মণী, সুবর্ণরেখা, দামোদর, কোশি। এখানে সঠিক উত্তর অপশান বি অর্থাৎ সুবর্ণরেখা। পরের প্রশ্ন, কোনটি বেমানান? সম্বর, নওয়া, কুচামান, উলার। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ উলার। পরের প্রশ্ন, উত্তর থেকে দক্ষিণে হিমালয়ের বিস্তার ক্রমানুযায়ী সাজাও। প্রথমে বলা হয়েছে হিমাদ্রি হিমালয়, তারপর টেথিস হিমালয়, তারপর হিমাচল হিমালয়, তারপর শিবালিক। তাহলে এখানে যদি আমরা ক্রমানুযায়ী সাজাই তাহলে প্রথমে হচ্ছে কি হবে? প্রথম যেটা হবে সেটা হচ্ছে টেথিস হিমালয়, তারপরে কি হবে হিমাদ্রি হিমালয়, তারপরে হবে হিমাচল হিমালয়, তারপরে শিবালিক। সুতরাং এখানে অপশান সি এর সঙ্গে আমাদের মিলছে, তাই সঠিক উত্তর হচ্ছে অপশান সি। দেখে নাও পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, জেমু হিমবাহ ড্যাশ হিমালয়ের অংশ। অপশান ভুটান হিমালয়, সিকিম হিমালয়, পাঞ্জাব হিমালয়, কুমায়ুন হিমালয়। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি অর্থাৎ সিকিম হিমালয়। ব্যাস, এই হলো মোট পঁয়ত্রিশটা প্রশ্ন যেগুলো গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেছে নিয়ে চলে এসেছিলাম। একটা টোটাল মডেল সেট কী রকম হতে পারে, সেখানে যা যা থাকার কথা সব ধরনেরই প্রশ্ন তোমাদের আনার চেষ্টা করেছি এই প্রশ্নের মধ্য দিয়ে। সেখানে যেমন সঠিক উত্তর নির্বাচন, এমসিকিউ, সেখানে কোনটা বেমানান, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, শূন্যস্থান পূরণ, ডায়াগ্রাম বেসিক, অ্যাজারশন রিজনিং, সমস্ত প্রশ্নই কিন্তু তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি এবং টোটাল মডেল সেটটা কীরকম হতে পারে সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিও। এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নের সাজেশন নিয়ে আবার চলে আসছি। প্রত্যেকে খুব ভালো করে নিজের নিজের প্রিপারেশন নিতে থাকো।